আমরা এখন যাচ্ছি হচ্ছে সরকার হাট আনোয়ারা সরকার হাট তো যাওয়ার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে সো আজকে হচ্ছে ফ্রাইডে আর সরকার হাটে কোরবান আসলে রাত দিন মানে এ হাটটাকে মানে গরু থাকে হাটে সরকার হাটে এখন হাটে গরু আছে মনে হয় জানি না আমাদের এক গ্রুপ গেছে ওখানে তাই জন্য আমরাও যাচ্ছি আর এখানে আছে জীবন ভাই জীবন ভাই গানের সাজিয়ে আসতে সো ফাইনালি এখন চলে আসছি আমরা হচ্ছে সরকার হাটে সো সামনের খানগুলো খালি দেখা যাচ্ছে ওরা সন্ধ্যার পর গরু বাসায় নিয়ে যায় বলতেছে এখানে তো হলো গরু সেল মানে এগুলো বাসায় নিয়ে যাচ্ছে আর এ দুইটা হচ্ছে আমাদের পছন্দ হয়েছে দেখতেছে তো গরুর দাম কিন্তু অনেক হাই এবার বাজারে দুই লাখ আশি করে বলতেছে এই গরুগুলো তাইলে মানে বুঝতেই পারতেছেন বাজারের রেট কত হাই হইতে পারে তো এই গরুটা অনেক পাতলা দেখতে পাচ্ছেন শিংগুলো দেখে তো এটা তো লাস্টের খাইনে তো এগুলোই এখানে ছোট গরু বেশি বড় গরু তেমন নাই যা ছিল তা বাসায় নিয়ে চলে গেছে মানে এ মাখড়িবের পর থেকে আর গরু থাকে না তাই জন্য পুরাটা খালি দেখা যাচ্ছে তো আমরা গরু না পাই এখন মালা আর গরুর জন্য নাপাল রশি মানে কেজবি কালেকশনের জন্য নাপাল রশি মালা নিয়ে যাচ্ছি আবার তো জীবন ভাই গরু পাই নাই তো কি হয়েছে ও গরুর জন্য নাপাল রসির মালা সব কিনে ফেলছে তো যাওয়ার পর কথা হচ্ছে এখন হচ্ছে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর টানেল তো এখান টানেল দিয়ে হয়ে আমরা পতিঙ্গা পতিঙ্গা দিয়ে যাবো

ਵੇਖ ਟੈਲੀਵਿਜ਼ਨ 'ਚ ਨੀ ਉਸ ਪ੍ਰੈਂਟ ਨਹੀਂ ਸਾਥ ਤੇਰਾ ਮੰਗਦਾਰ ਨਹੀਂ ਗੱਲ ਕਰਨੋਂ ਸੰਗਦਾਰ ਨਹੀਂ ਸਗਤ ਜਲੀ ਤੇਰੇ ਲੰਗਦਾ ਨਹੀਂ ਝੂਠਾ ਜਿਆਖੰਗ

সোহরান এখন আমরা টানেল থেকে বের হওয়ার পরে একটু মানে সং শুনতে শুনতে আমরাও সিঙ্গার হয়ে গেছিলাম তো এখন ফাইনালি চলে আসছে আমরা কদমতলি তো আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে থ্যাংক ইউ সো মাচ সো পাশে থাকবেন আমাকে সাবস্ক্রাইব করে আর আগামীতে সাগরিকার ব্লগ আসবে কালকে অথবা পরশু ইনশাল্লাহ ভালো কিছু আসবে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন